বিএনপি ধ্বংস করার জন্য গত হাসিনা সরকার এমন কোন ষড়যন্ত্র নয়, এমন কোন চক্রান্ত নয়, এমন কোন ভারতীয় র কর্তৃক নীল নকশা নয় যেটা করে নাই। তারপরও বিএনপির একটি নেতা কর্মী দল ছেড়ে কোথাও চলে যায় নাই, হারিয়ে যায় নাই। বিএনপির নেতা কর্মীরা বাঁশের ঝাড়ে ঘুমিয়েছে, কুসরের ভুয়ে ঘুমিয়েছে, রাস্তায় শুয়ে থেকেছে, সারা রাত জেগে থেকেছে। তারপরে একটা কর্মী বিএনপির আদর্শ থেকে বিচ্যুত হয় নাই, শহীদ জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হয় নাই, খালেদা জিয়ার মনোবলকে কোনোভাবে দুর্বল করে নাই। একটি মাত্র কারণ, সেটি হচ্ছে আমাদের এই বিএনপিকে সুসংগঠিত রাখার জন্য যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন, নেতৃত্ব দিয়েছেন, হাজার হাজার মাইল দূর থেকে দলকে পরিচালিত করেছেন লন্ডনের প্রবাসী থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার সুযোগ্য নেতৃত্বে, তার দৃঢ় নেতৃত্বে এবং তার শক্তিশালী পদক্ষেপে সকল ষড়যন্ত্র একের পর একের পর নস্যাৎ করে দিয়ে বিএনপিকে টিকে রেখেছেন এবং যে আন্দোলন সূচনা করেছিলেন 17 বছর ধরে, তার ফল পেয়েছি আমরা গত 24-এর 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে জুলাই আন্দোলন বলছে, সেই জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদের পতন ঘটাতে সক্ষম হয়েছি। হাজার হাজার নেতাকর্মী, হাজার হাজার জনতা, প্রায় 2000 মানুষের আত্মহতির মধ্য দিয়ে, পুলিশের বুলেটের মধ্য দিয়ে এবং আওয়ামী ফ্যাসিবাদ গুন্ডা বাহিনীদের আঘাতের মধ্যে হত্যা হয়েছে, নির্যাতন হয়েছে। কত শত শত ছাত্র জনতা এখনো পঙ্গুত্ব বরণ করছে। আজ শেখ হাসিনা ওয়াজেদ পালাতে বাধ্য হয়েছে। বাংলাদেশের এক নেত্রী নির্যাতন সহ্য করে আজও বাংলাদেশে তিনি এই দলের নেতা কর্মীর জন্য পড়ে আছেন। তিনি ইচ্ছা করলে বাংলাদেশ থেকে চলে যেতে পারতেন, আরামে থাকতে পারতেন, কিন্তু আপনাদের কারণে, দলের কারণে তিনি কিন্তু বলেছেন বিদেশে আমার বন্ধু আছে, কোনো প্রভু নাই, আমার দেশের জনগণ আমি, সেই দেশের জনগণকে নিয়ে আমি থাকবো, আমি বিদেশের মাটিতে অপরাধীন জাতি হিসাবে আমি থাকবো না। তিনি কিন্তু ভোগ বিলাসিতা ফেরত দিয়ে বাংলাদেশে থেকেছেন। তার সন্তান মারা গেছে, তার আর এক সন্তান 17 বছর ধরে বিদেশে পড়ে আছে। আজকে তারপরও তিনি 6 বার মৃত্যুর হাত থেকে তিনি বেঁচে এসেছেন। তারপরও তিনি আপনাদের জন্য এই বাংলাদেশে তিনি থেকেছেন। কেন? কারণ বাংলাদেশের মানুষ চায় গণতন্ত্র, বাংলাদেশের মানুষ চায় ভোটের অধিকার, বাংলাদেশের মানুষ চায় শান্তিতে বসবাস করতে। কিন্তু একটি ফ্যাসিবাদ সরকার জগত্তর পাথরের মতো এই বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে থেকে বাংলাদেশের মানুষকে শোষণ করেছে। তার পরিণতি কি আপনারা 5 তারিখে দেখেছেন? তাকে হেলিকপ্টার করে ভারতে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু আমাদের নেত্রী ঠিক আপনাদের জনগণের মাঝে আবার ফিরে এসেছে।
বীর দর্পে আবার আমাদের মাঝে এসেছে। কাজেই এই ধরনের সারা বিশ্বের এত নির্যাতিত মানুষ, এত নির্যাতিত নেত্রী, এত নির্যাতিত নেতা নেলসন ম্যান্ডেলার পরে একমাত্র বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়া। কাজে তার সুস্বাস্থ্যের জন্য আপনারা মন খুলে দোয়া করবেন, যিনি আপনাদের ছেড়ে বাংলাদেশ থেকে কোথাও যায় নাই। আজকে নারী সবচেয়ে ক্ষমতাবান, আজকে নারী পারে সবকিছু করতে, সেটার দৃষ্টান্ত হচ্ছে বেগম খালেদা জিয়া। যে নারী আপোষহীন ভূমিকার কারণে আজকে ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে শেখ হাসিনা আরেক নারী তাকে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু দেশের মানুষের জন্য এত ত্যাগ করতে পারেন, দলের জন্য উনি ত্যাগ করতে পারেন, তাহলে আপনারা কেন দলের জন্য ঐক্যবদ্ধ থেকে দলকে সুসংগঠিত করার কাজ।